হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কিছুদিন ধরে বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি যারা এলএলবি পড়ছে বা পরীক্ষা দিচ্ছে তারা বিভিন্ন জায়গায় কমেন্ট করছে যে এলএলবির জন্য কোন গাইডটা ভালো হবে। হ্যাঁ, তো কোন গাইডটা ভালো হবে, যদিও আমি একজন হচ্ছে পরীক্ষার্থী ফার্স্ট ইয়ার, তো অনেকেই বারবার প্রশ্ন করছে কোন গাইডের ছবি পাঠাচ্ছে, বিভিন্ন গাইডের ছবি পাঠাচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি সবাইকে একটু হচ্ছে সাজেস্ট করছি যে কোন গাইডটা ভালো হবে। যদিও এটা আমি রীতিমতো পড়ছি, অর্ধেক প্রায় প্লাস আমার অনেকখানি পড়া হয়ে গেছে। তো এই গাইডটা এত ভালো, প্রশ্নগুলোর উত্তর এত সুন্দরভাবে দেওয়া আছে, কল্পনা না পড়লে বোঝা যাবে না। আমি সবাইকে সাজেস্ট করব আপনারা এই গাইডটাই কিনে পড়বেন। এই গাইডটা দেখেন, বইটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই গাইডটা কিনে পড়বেন, অনেক উপকার পাবেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে দেওয়া আছে, না পড়লে বোঝাই যাবে না। ঠিক আছে, বইটা ভালো করে দেখে নেন, কিনতে সুবিধা হবে, তাহলে চিনতেও সুবিধা হবে। যদি কোনো ব্যক্তি এই গাইডটা খুঁজে না পায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি কারো ছবি লাগে অবশ্যই আমি ছবিটা কমেন্টে দিয়ে দিব। আর সেটার চেয়ে বড় কথা হচ্ছে যদি কেউ না পায়, রকমারিতে দেখবেন, সেখানেও যদি না পান, বিভিন্ন বইয়ের জায়গায় যাবেন, যদি সেখানে না পান আমাকে অ্যাটলিস্ট কমেন্ট করবেন, আমি আপনাদের বইটা পাওয়ার জন্য হেল্প করব। ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।